আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মূলত কথা হলো, শায়েখে চরমোনাইর সাথে এই যে বৈষম্য হইতেছে, এটা কি বৈষম্য বলে না? একজন আলেম বরিশাল সিটির মেয়র হবে, এটা কিছু লোকে মানতে পারে না। তাই শায়েখে চরমোনাইর বিরোধিতা করে আদালতে নয় ছয় বুঝ দিতেছে আমাদেরকে। চব্বিশ তারিখে মেয়র ঘোষণা করবে, সেই জায়গায় আবার পাঁচ তারিখে নিচে, আজকে পাঁচ তারিখ। সে আদের সে আদালত আজ শায়েখে চরমোনাইয়ের সাথে বৈষম্য করে রায় খারিজ করে দিয়েছে। তাই আমরা বলতে চাই, বাংলাদেশের যে শায়েখে চরমোনাই চব্বিশে মহানায়ক ছিল, তার সাথে বৈষম্য হইতেছে, তবে এখনও কঠিন আন্দোলনের মুখে পড়তেছে সামনে, আশা করি। তাই শায়েখে চরমোনাইর পক্ষে আইনজীবীরা উচ্চ আদালতে যাবে। আমি বলতে চাই আসিফ মাহমুদের উদ্দেশ্যে, আসিফ মাহমুদ, আমার জানা মতে তুমি চব্বিশের আন্দোলনে ছিলে না। যে ব্যক্তি সামনের কাতারে গিয়ে আন্দোলনে শরিক হয়েছে এবং নেতৃত্ব দিছে, তার সাথে তুমি বৈষম্য করতেছ। শায়েখে চরমোনাই না হলে চব্বিশের আন্দোলন সফল হতো না, আর তুমিও ওই জায়গায় চেয়ারে বসত না। তুমি তার সাথে বৈষম্য বিরোধী করতেছ। তুমি ভুলে যেও না, ঢাকার চট্টগ্রামের মেয়র ঘোষণা করবা আর বরিশালের মেয়র ঘোষণা করবা না। তাই আমরা সবাই এর নিন্দা জানাচ্ছি এবং বরিশালের যে আদালত থেকে শায়েখে চরমোনাইয়ের মেয়র হওয়ার নিয়ে রায় খারিজ করে দিয়েছে, আমরা তার পদত্যাগ চাই। পাশাপাশি দ্রুত আমরা বরিশাল সিটিতে শায়েখে চরমোনাইকে নগর খাদেম হিসাবে আমরা চাই।
একটা আলেমের সাথে বৈষম্য করতেছে এবং শুধু একটি আলেমের সাথে বৈষম্য শিকার হচ্ছে না, বাংলাদেশের সকল ধরনের আলেমের সাথে বৈষম্য শিকার হচ্ছে। তাই আমরা দ্রুত অল্প কিছুদিনের ভিতরে আমরা শাইখে চরমোনাইকে বরিশাল সিটির নগর খাদেম হিসাবে চাই। আমাদের একটি দাবি।